ইবনু উম্মাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ইহুদিদের একজন আলিম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কোন জায়গা সবচেয়ে উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব রইলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ জিবরিল আলাইহিস সালাম আমিন না আসবেন আমি নীরব থাকব। তিনি তিনি নীরব থাকলেন। এর মধ্যে জিবরিল আলাইহিস সালাম আসলেন। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে এই প্রশ্নটি জিজ্ঞেস করলেন। জিবরিল আলাইহিস সালাম উত্তর দিলেন, এই বিষয়ে জিজ্ঞাসকারীর চেয়ে জিজ্ঞাসিত ব্যক্তি বেশি কিছু জানে না, তবে আমি আমার রবকে জিজ্ঞেস করব। এরপর জিবরিল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ, আমি আল্লাহর এত নিকট গিয়েছিলাম যা কোনো দিন আর যাইনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কিভাবে হে জিবরাইল? তিনি বললেন, তখন আমার ও তার মধ্যে মাত্র সত্তর হাজার নূরের পর্দা ছিল। আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট স্থান হলো বাজার, আর সবচেয়ে উত্তম স্থান হলো মসজিদ। ইবনু হিব্বান তার সহিহ গ্রন্থে ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার সাতশো একচল্লিশ, সহিহ তারগিব এক বাটা একশো একত্রিশ, হাকিম এক বাটা সাত আট, আহমদ চার বাটা একাশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের একটি অংশ, আর ইমানদার জান্নাতে যাবে। লজ্জাহীনতা অনন্ত মন্দ কাজ, আর মন্দ লোক জাহান্নামে যাবে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার পাঁচ হাজার সাতাত্তর, সহিহ আহমদ দশ হাজার পাঁচশো বারো, তিরমিজি দুই হাজার নয় চারশো পঁচানব্বই, ইবনু মাযহা চার হাজার একশো চুরাশি। মৃত্যুর পর প্রথমে যে জিনিসটা কাজে লাগবে, চার কালিমা। কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াদিহাল্লা সানিয়াকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূলি রাসূলু রাব্বিল আলামিন।
মায় তামজিদ লা ইলাহা ইল্লা আনতা ইয়া ইয়াদিয়াল্লাহু নুরিহি মায়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা ইমুন নাবিয়ানা। হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, allah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে বলতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া ওয়া লাহু ওয়া আখিরাহু ওয়া আলা নিয়াতাহু ওয়া সিররাহু। হে allah, আপনি ক্ষমা করুন আমার সকল পাপ, ছোট পাপ, বড় পাপ, প্রথম পাপ, শেষ পাপ, পাপ প্রকাশ পাপ, গোপন পাপ। রেফারেন্স muslim চারশো আশি। বলো, হে allah রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা ইমরান আয়াত ষোলো। কুরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা quran পড়ো, কারণ quran পাঠ কিয়ামতের দিন তিলাওয়াতকারীর জন্য সুপারিশকারী হয়ে আসবে। তোমরা দু উজ্জ্বল সূরা আল বাকরা ও আল ইমরান পড়বে, কেননা কিয়ামতের দিন এই সূরা দুইটি মেঘখণ্ড অথবা দুইটি শামিয়ানা অথবা দুইটি পক্ষ প্রবাহিত পাখির ঝাঁক রূপে আসবে। এই দুই সূরা পাঠকরদের জন্য আল্লাহর নিকট সুপারিশ করবে। বিশেষ করে তোমরা সূরা আল বাকরা পড়বে, কারণ সূরা আল বাকরা পড়া বরকত, আর তা না পড়া আক্ষেপ। এই সূরা দুইটি পড়তে পারবে না আলস বেকুবরা। এস নিসাতুল মাসাবিং সিমনা দুই হাজার একশো কুড়ি। আল্লাহর নির্দেশ ব্যতিরেকে কোনো বিপদ আসে না, এবং যে আল্লাহর প্রতি বিশ্বাস করে তিনি তার অন্তরকে সৎ পথ প্রদর্শন করে। allah সর্ববিষয়ে সম্যক পরিজ্ঞাত। সূরা আত-তাগাবুন আয়াত এগারো।
খুব সুন্দর একটি হাদিস। এক ব্যক্তি সূরা আল কাহাফ পড়ছিল।
দুটি রশি দিয়ে তার ঘোড়া পাশেই বাঁধা ছিল। এমন সময় এক খণ্ড মেঘ তাকে ঢেকে নিল। মেঘখণ্ডটি ধীরে ধীরে তার নিকটরত হতে লাগলো আর তার ঘোড়াটি লাফাতে লাগলো। সে ভোরে উঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এই ঘটনা তাকে জানালো। তিনি ঘটনা শুনে বলেন, এটা ছিল রহমত যা quran এর কারণে নেমে এসেছিল। বুখারী পাঁচশো এগারো। নারীদের ধ্বংসের আটটি কারণ। এক, ধ্বংস হোক ওইসব নারী যারা চোখের উপরে লোম ধ্রুব লাগ উঠায় এবং অন্যকে উঠাতে সাহায্য করে। সহীহ বুখারী হাদিস চার হাজার আটশো ছিয়াশি। দুই, ধ্বংস হোক তারা যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। বুখারী মিসকাত হাদিস চার হাজার চারশো উনত্রিশ। তিন, ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য লোক এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘ্রাণ লাগলো, ওই নারী ব্যভিচারিণী। সহিহুল জামে হাদিস চার হাজার পাঁচশো চল্লিশ। চার, ধ্বংস হোক ওইসব নারী যারা শরীরে উল্কি ট্যাটু আঁকে এবং অন্যকেও এঁকে দেয়। সহিহ muslim হাদিস দুই হাজার একশো পঁচিশ। পাঁচ, অভিশাপ তাদের জন্য যেসব নারী চুলা আলগা চুল পরিধারণ করে। সহিহ বুখারী হাদিস চার হাজার আটশো ছিয়াশি। ছয়, ওইসব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার ছয়শো সাতান্ন। সাত, ওইসব নারী যারা না জেনেই ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। সহিহ muslim হাদিস দুই হাজার পাঁচশো তেষট্টি। আট, ধ্বংস ওইসব নারীদের জন্য যারা অন্যের পিছনে সমালোচনা গীবত করতে নিজের মূল্যবান সময় নষ্ট করে। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার আটশো চুয়াত্তর। allah তাআলা আমাদের সবাইকে হিদায়ত দান করুন, আমিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাফ তিলাওয়াত করবে তার ইমানের নূর এই জুম্মা হইতে আগামী জুম্মা পর্যন্ত চমকাতে থাকবে। মিসকাতুল মাসাবি দুই হাজার একশো পঁচাত্তর। যখন আমি গজবের মধ্যে পড়ি, quran বলে, হে মুমিনগণ, যদি কোনো ফাসেক তোমাদের নিকট কোনো সংবাদ লইয়া আসে তবে খুব অনুসন্ধান করিয়া লও, যেন এতে পর যেন অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়ের ক্ষতি করিয়া না ফেলো, এতে পর নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হইতে হয়। সূরা হুজরাত আয়াত ছয়। মুসাফা করলে পরস্পর বিচ্ছিন্ন হওয়ার পূর্বেই তাদের ক্ষমা করে দেওয়া হয়। রাসূল allah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইজন muslim পরস্পর মিলিত হয়ে মুসাফা করলে পরস্পর বিচ্ছিন্ন হওয়ার পূর্বেই তাদের ক্ষমা করে দেওয়া হয়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো বারো। নেককার হিসেবে মৃত্যুর দোয়া। রাব্বানা গফির লানা জুনুবানা ওয়া কাফফির আনা সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা আলাল মা আল আবরারি। সূরা আল ইমরান আয়াত একশো তিরানব্বই। হে আমার রব, আমাকে ও আমার সন্তানদের নামাজ প্রতিষ্ঠানকারী বানিয়ে দিন। হে আমার রব, আপনি আমার দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ। সূরা ফাতিহা পড়ে যে ব্যক্তি allah র কাছে রোগের শেফা চাইবে, allah তাকে এই রোগ থেকে শেফা দান করবেন। বুখারী দুই হাজার দুইশো ছিয়াত্তর। allah বলেন, তাদের তুলনা হয়েছে শয়তান যখন সে মানুষকে বলে কুফরি করো, এতে পর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি বিশ্বজগতের প্রতিপালক allah কে ভয় করি। সূরা হাশর।